টিকটিকি আমাদের জীবনে শুভ ও অশুভ প্রভাবের ইঙ্গিত দেয়। এই ইঙ্গিতের মাধ্যমেই বোঝা সম্ভব আমাদের জীবনে ভালো কিছু ঘটতে চলেছে নাকি খারাপ। অনেকেই প্রতিদিন বাড়িতে টিকটিকি দেখেন, কিন্তু আপনারা হয়তো জানেন না টিকটিকির দেখা পাওয়ার অর্থ কী। জানেন কি টিকটিকি আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে? টিকটিকি কিভাবে অর্থপ্রাপ্তি বা অর্থহানি উভয়েরই ইঙ্গিত দেয়। আজ আমি আপনাদের জানাবো টিকটিকি কিভাবে আপনাদের ভাগ্য পরিবর্তন করতে পারে, কিভাবে টাকা আসা এবং যাওয়া উভয়েরই ইঙ্গিত দেয়, এবং আরও জানাবো যে আপনার জীবনে কোনো পরিবর্তন আসতে চলেছে কিনা সেটা টিকটিকির কোন লক্ষণ দেখে বুঝতে পারবেন। এছাড়া যদি আপনি কোথাও একটি টিকটিকি দেখতে পান, তবে আমি আপনাকে দেবী লক্ষ্মীকে খুশি করার একটি দুর্দান্ত উপায় জানাবো। আপনি টিকটিকির ওপর একটা জিনিস দিয়ে দিতে পারলেই আপনার ভাগ্য বদলে যাবে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি এই সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও Inside Motivation bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমরা প্রত্যেকেই বাড়িতে টিকটিকি দেখি, যা আমাদের স্বাভাবিক ঘটনা বলেই মনে হয়। এমনকি আমরা জানি যে টিকটিকি একটা সাধারণ প্রাণী, কিন্তু টিকটিকি এবং মানুষের সাথে প্রকৃতির নিজস্ব এবং একটি অনন্য সম্পর্ক রয়েছে। এটা হয়তো খুব কম মানুষই জানেন। শাস্ত্রে টিকটিকিকে একটি বিশেষ প্রাণী হিসেবে বিবেচনা করা হয়েছে। শাস্ত্রে টিকটিকি দেখা এবং এর সাথে সম্পর্কিত অনেক কাজ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে, যা জানা থাকলে আপনি আপনার জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। প্রসিদ্ধ শাস্ত্র অনুসারে একটি নির্দিষ্ট সময় টিকটিকি দেখা, শরীরের ওপরে পড়ে যাওয়া, বাড়ির দেওয়ালে টিকটিকির হেঁটে যাওয়া থেকে শুরু করে নিজেদের মধ্যে মারামারি করা এবং শব্দ করা ইত্যাদি সব কিছুরই নিজস্ব একটি বিশেষ লক্ষণ রয়েছে, যা আপনার জীবনের সঙ্গে জড়িত। এগুলি ভবিষ্যতে ঘটতে থাকা শুভ বা অশুভ ঘটনার ইঙ্গিত দেয়। আপনি নিশ্চয়ই অনেকবার শুনেছেন যে দীপাবলির দিনে আপনি যদি টিকটিকি দেখেন তবে এটি দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত হয় এবং বিশ্বাস করা হয় যে এই দিনে যদি টিকটিকি আপনার গায়ে পড়ে তাহলে বছরের পর বছর ঘরে থাকবে সুখ ও সমৃদ্ধি, আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক টিকটিকি কিভাবে আমাদের জীবনে শুভ ও অশুভ প্রভাবের ইঙ্গিত দেয়।
এক, আপনি যখন খাবার খাচ্ছেন সেই সময় যদি টিকটিকির শব্দ শুনতে পান তবে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি আপনার জীবনে হঠাৎ অর্থ লাভের ইঙ্গিত দেয়। এছাড়াও এটি একটি লক্ষণ হতে পারে যে আপনি কোনো শুভ ফল পেতে চলেছেন। দুই, আমরা যখন কথা বলি তখন যদি টিকটিকি শব্দ করে তাহলে জানতে হবে সে সময় যে কথাটি আপনি বলেছেন তা খুব শীঘ্রই ফলতে চলেছে। তিন, খাবার খাওয়ার সময় যদি পায়ের ওপর টিকটিকি পড়ে তাহলে আপনি শারীরিকভাবে অসুস্থ হতে চলেছেন। চার, টিকটিকি কোনো পোকামাকড় ধরে খাচ্ছে সে সময় যদি আপনি দেখে ফেলেন তবে জানবেন আপনার ধনপ্রাপ্তির যোগ আছে, তবে তার সঙ্গে লোকসান হওয়ার যোগও থেকে যাবে। পাঁচ, ঠাকুর ঘরে টিকটিকি দেখতে পেলে গঙ্গাজল ছিটিয়ে ঠাকুরের উদ্দেশ্যে বলুন, যে কোনো মনস্কামনা করুন তা পূর্ণ হবে। ছয়, পুজো করার সময় যদি কোনো টিকটিকি দেখতে পান তা হলে তা খুব শুভ বলে মনে করা হয়। সাত, ঘরে যদি মরা টিকটিকি দেখতে পান বা আপনার হাতে যদি ভুল করেও কোনো টিকটিকি মারা যায় তাহলে অতি শীঘ্র তার সৎকার করতে হবে, অর্থাৎ মাটিতে পুঁতে দিতে হবে, কারণ এটি খুব অশুভ সংকেত। আট, আপনি যদি দুটি টিকটিকিকে সঙ্গম করতে দেখেন তবে এর অর্থ আপনার পুরনো বন্ধু আপনার সাথে দেখা করতে চলেছে বা আপনি যে ব্যক্তির সাথে দেখা করতে চেয়েছিলেন সেই ব্যক্তির সাথে আপনার দেখা হতে চলেছে। নয়, আপনি যদি আপনার স্বপ্নে কোনো মৃত টিকটিকি দেখতে পান তার মানে আপনার সাথে কোনো বড় সমস্যা হতে চলেছে বা আপনি আপনার জীবনে এমন কিছু খবর পেতে চলেছেন যার সম্পর্কে আপনার ধারণা ছিল না আগে। এছাড়াও আপনি যদি স্বপ্নে টিকটিকিকে লড়াই করতে দেখেন বা আপনি যদি বারবার এমন স্বপ্ন দেখে থাকেন তবে এর অর্থ হল আপনি কোনো ধরনের বিবাদে জড়াতে চলেছেন এবং আপনি তার পূর্বাভাস পাচ্ছেন। আপনার এই বিষয়ে সতর্ক হওয়া উচিত এবং আপনার জীবনে সেই অনুযায়ী কাজ করা উচিত যাতে আপনাকে কোনো ঝামেলায় জড়াতে না হয়। দশ, কোথাও যাওয়ার সময় যদি হঠাৎ কোনো ব্যক্তির হাতে বা মাথায় টিকটিকি পড়ে তবে এটি সম্মান পাওয়ার লক্ষণ। এমনও বলা হয় যে যদি একটি টিকটিকি হাঁটুতে পড়ে তবে তা খুব শুভ বলে মনে করা হয়। এগারো, যদি আপনার কপালে টিকটিকি পড়ে তবে এর অর্থ হল আপনি খুব শীঘ্রই অর্থ পেতে চলেছেন। বারো, আপনি কাজে যাওয়ার সময় যদি দুটি টিকটিকিকে লড়াই করতে দেখেন তার মানে আপনি যে কাজে যাচ্ছেন আপনার পক্ষে এতে সাফল্য পাওয়া কঠিন হবে বা বলা যেতে পারে যে আপনাকে এর জন্য খুব পরিশ্রম করতে হবে। তেরো, আপনার গায়ে টিকটিকি পড়লে তার থেকেও আরও অনেক কিছু জানতে পারবেন। কারো কপালে টিকটিকি পড়লে আর্থিক লাভ হয়, ডান কানে পড়লে গয়না পাওয়া যায়, বাম কানে পড়লে দীর্ঘ আয়ু হয়, যদি বাঁ কাঁধে পড়ে তাহলে আপনার আয়ু বৃদ্ধি হবে, যদি ডান কাঁধে টিকটিকি পড়ে তাহলে নতুন জামা কাপড় পাওয়ার যোগ বোঝায়। কিন্তু যদি আপনার চুলে টিকটিকি আটকে যায়, বিশেষ করে মহিলাদের লম্বা চুলে টিকটিকি আটকে যায় বা পড়ে, তাহলে সাবধান, এতে আপনি আঘাত পেতে পারেন। এটি আপনার কাছে কিছু খারাপ খবর আসার লক্ষণও হতে পারে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। বন্ধুরা, এই ছিল টিকটিকির দেখা পাওয়ার শুভ ও অশুভ লক্ষণের ইঙ্গিত। এবার আমরা জানব, আপনি যদি টিকটিকি দেখতে পান তবে একটি সহজ টোটকা করে আপনি আপনার জীবনে অর্থ আসার পথ খুলে দিতে পারেন। এর জন্য যখনই ঘরে টিকটিকি দেখবেন, সঙ্গে সঙ্গে ভগবানের মূর্তির কাছে রাখা সিঁদুর ও চাল এনে দূর থেকে টিকটিকির ওপরে ছিটিয়ে দিন। এটি টিকটিকির ওপর ছিটিয়ে দেওয়ার সময় আপনার মনে যা ইচ্ছা আছে বলুন, এতে আপনার ইচ্ছে পূরণ হবেই। টিকটিকিকে ধর্মগ্রন্থে পূজাযোগ্য প্রাণী হিসেবে বিবেচনা করা হয়েছে। এই টোটকা করলে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয় এবং আপনার জীবনে কখনো কোনো বাধা আসবে না এবং আপনার জীবনে সমৃদ্ধি ঘটবে। কিন্তু বন্ধুরা, এমন নয় যে আপনি যখনই টিকটিকি দেখবেন তখনই এই টোটকা করতে শুরু করবেন। সন্ধ্যায় যখন আপনি পুজো করতে চলেছেন সেই সময় যদি টিকটিকি দেখতে পান, সেই সময় এই টোটকা করা উচিত। বন্ধুরা, এই ছিল শাস্ত্র অনুসারে টিকটিকি সম্পর্কিত কিছু লক্ষণ, যা দেখে একজন ব্যক্তি সময়ের আগে জানতে পারে তার জীবনে কি ঘটতে চলেছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের জীবনেও এমন কোনো ঘটনা ঘটেছে কি না আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আবারও খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে চলেছি।